আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY25 চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো তোমাদের অ্যাডমিশন সম্পর্কিত কয়েকটি কথা এবং আমার চ্যানেল সম্পর্কে। দেখো, আমি এই চ্যানেলে বা এই অনলাইন জগতে তোমাদের নিয়ে কাজ করার জন্য আসছি গত কয়েক মাস আগে, এবং তোমাদের নিয়ে চিন্তা ভাবনা এবং সঠিক তথ্য যেন প্রোভাইড করতে পারি সেদিকে আমি সর্বদা লক্ষ্য রাখি এবং কাজ করে যাই। ইতিমধ্যে অনেক সফলতা আছে, বিশেষ করে এই বৃত্তি নিয়ে তোমাদের যারা এসএসসি দিয়েছো, তোমাদের প্রায় একটা ভিডিও থেকে 300 জনের বেশি শিক্ষার্থী বৃত্তির আবেদন করেছো, সেখান থেকে প্রায় 50-60 জনের মতো বৃত্তি পেয়েছো। এটা জেনে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। তোমাদের একটা সঠিক তথ্য দিয়ে তোমাদের উপকার করতে পেরেছি, এটাই আমার জন্য অনেক কিছু, এটাই আমার তোমাদের থেকে পাওয়া। তো শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমি সাধারণত এসএসসি এবং এইচএসসি এবং ডিগ্রি অনার্সের সকল আপডেটমূলক ভিডিও নিয়ে কাজ করার কথা থাকলেও আমি সাধারণত এসএসসি এবং এইচএসসি নিয়ে বিগত মাসগুলোতে কাজ করেছি, কেননা এগুলো একটু হাইলাইট পয়েন্ট ছিল। এরপরে তোমরা ছোট যারা এসএসসিতে আছো, তোমাদের এই আন্দোলন দাবি দাবা নিয়ে অনেক ঝামেলা টামেলা হয়, এই জন্য এই আপডেট ভিডিওগুলো তোমাদেরকে দিয়েছি। এরপরে হচ্ছে এইচএসসির যে পরীক্ষা, এরপরে খাতার অনিয়ম, বৈষম্য সবকিছু নিয়ে আমি কথা বলেছি, ভিডিও দিয়েছি। কিন্তু অনেক শিক্ষার্থী যারা এসএসসি দিয়েছো, বিশেষ করে আমার যেটা মনে হচ্ছে যে অনেকেই কমেন্টে, এরপর আমাকে পার্সোনালভাবে অনেকে বলতেছো যে ভাই আপনি এডমিশন সংক্রান্ত কিছু আপডেট আমাদেরকে দেন, এডমিশন সংক্রান্ত আপনি কাজ করেন। তো আজকের ভিডিওতে আমি এডমিশন সংক্রান্ত একটা তথ্য শেয়ার করবো, আর পাশাপাশি আজকে থেকে এডমিশনের সকল আপডেটমূলক ভিডিও আমি তোমাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবা আমাদের, যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। দেখো, এডমিশন সংক্রান্ত যদি বলতে হয় তাহলে হচ্ছে সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপরে মানে ভর্তি পরীক্ষাগুলো কখন হয়, এডমিশনের প্রথম আপডেট তথ্য হচ্ছে এটা। তো ভর্তি পরীক্ষা সাধারণত প্রতি বছর একটা আগে থেকে অ্যানাউন্সমেন্ট করা থাকে। আর হচ্ছে যখন তোমরা এই এসএসসিটা শেষ করবা এরপর থেকেই কিন্তু কোচিংগুলোতে ভর্তি হয়ে যাওয়া হয়। আর অনেক আগেই মানে পরীক্ষা যখন নেবে তার অনেক আগেই তোমাদের অ্যানাউন্সমেন্ট করে দেয় যে এবছর কখন এডমিশন হবে, ভর্তি পরীক্ষা হবে। তো শিক্ষার্থীরা সবকিছু হচ্ছে ভর্তি পরীক্ষা যে ভর্তি কমিটি রয়েছে তাদের উপর নির্ভর করে। তারা যখন তথ্য দেবে আমরা তোমাদেরকে জানিয়ে দেব। তোমরা ইতিমধ্যে যারা এসএসসি আছো 25-26 মানে সেশনে হচ্ছে ভর্তি পরীক্ষা দিবা। তোমরা অলরেডি বিভিন্ন জায়গায় কোচিং করতেছো, অনলাইন অফলাইন প্ল্যাটফর্মে সকলেরই কোচিং কার্যক্রম চলমান আছে, আবার অনেকে নিজে থেকে প্রস্তুতি নিতেছো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রাখি। আর হচ্ছে তোমাদের এডমিশন সংক্রান্ত যদি একটা কথা বলি, সেটা সর্বপ্রথম দেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, তারও আগে হচ্ছে মেডিকেল, মেডিকেলে ভর্তি পরীক্ষা হয়, এরপরে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, এরপরে রাজশাহী, চট্টগ্রাম, এভাবে আস্তে আস্তে গুচ্ছ, আর সাথে সাথে হচ্ছে তোমার প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষা নিয়ে থাকে। তো এবছর 25-26 সেশনের কথা যদি বলি, আগামী তোমরা জানো ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার একটা সম্ভাব্য ডেট রয়েছে। সেক্ষেত্রে অন্য কোনো বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত ভর্তি পরীক্ষা নিয়ে কোনো আপডেট কিছু না দিলেও দেশের দ্বিতীয় বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় তা কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে একটা ব্রিফিং দিয়েছে। সেটা হচ্ছে তাদের যারা ভর্তি কমিটিতে ছিল তাদের একজনকে জিজ্ঞাসা করা হচ্ছে যে ২৫-২৬ সেশনে কখন ভর্তি পরীক্ষা নেওয়া হবে। তখন উনি উত্তরটা এরকম দিয়েছিলেন যে যেহেতু সামনে নির্বাচন, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই এই ২৫-২৬ সেশনের ভর্তি পরীক্ষা হওয়ার এখন পর্যন্ত সম্ভাব্য ডেট রয়েছে, তবে নির্দিষ্ট কোনো ডেট এখন পর্যন্ত দেয় নাই। আর তোমরা জানো যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হতে হলে আগে কিন্তু ঢাবি, এরপরে মেডিকেল পরীক্ষাগুলো হতে হবে। তো আমরা দেখবো যে ঢাবি এবং মেডিকেল কখন আপডেটটা দেয়, তো তারা যখন দিবে তারপরেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নেবে। তো আপাতত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের কথা বলা হয়েছে, এরপরে সিলেকশন নিয়ে কিছু কথা বলছে, তা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। আর তোমাদেরকে বলে রাখি, জানুয়ারি মাস নয়, তোমরা ডিসেম্বরকে মানে টার্গেট করে পড়াশোনাগুলো শেষ করবা, কমপ্লিট করে নিবা। কারণ দেখবা যে এই 2-3 মাস এডমিশন টাইমটা এরকম একটা সময়, তোমার 5 মাস 7 মাস দেখবা যে সময় আছে এইচএসসির পরে, কিন্তু এই এইচএসসির পরে 5-7 মাস শেষ হয়ে যখন তুমি পরীক্ষার মানে দিনে বসবা, তখন দেখবা যে 5-7 মাস কিভাবে গেল আমি বলতেই পারি না। তো সেক্ষেত্রে বলবো আগামী 3 মাসকে তোমরা টার্গেট করো, অর্থাৎ এখন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই 3 মাসের ভিতরে তোমার সকল পড়াশোনা শেষ করে ফেলবা, মানে তুমি পূর্ণ প্রস্তুতি নিয়ে নিবা। এরপরে ভর্তি পরীক্ষা জানুয়ারিতে হোক বা মার্চ এপ্রিল হোক, যখনই হোক না কেন, তোমার যেন কোনো সমস্যা না থাকে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট ছিল এতটুকু যে জানুয়ারি মাসে ভর্তি পরীক্ষা হবে। তবে এখন পর্যন্ত আদৌ সেটা সম্ভব কিনা সেটা জানা যাবে পরবর্তী যে কোনো আপডেট তথ্য তারা যখন দিবে। আর শিক্ষার্থীরা তোমাদেরকে তাৎক্ষণিকভাবে সকল কিছু জানিয়ে দিব। আশা করছি আমাদের সাথেই থাকবা, আর ফেসবুক পেজেও আমাদের সাথে যুক্ত থাকবা, TARGET UNIVERSITY25 channel নামে ফেসবুক পেজ। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমি সেই পেজের লিঙ্কটা কপি করে রাখবো, তোমরা সেখান থেকে প্রবেশ করে ফেসবুক পেজেও আমাদের সাথে যুক্ত থাকবা। তোমাদের সামনে এই তোমাদের এই ফ্রি এক্সামগুলো বা দিক নির্দেশনা, গাইডলাইনমূলক ভিডিও সব কিছু দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।